তৃপ্ত?
আপনি দেখেছেন, আপনি তৃপ্ত কিনা?
হ্যাঁ, আমি দেখেছি, আমার কাছেও ভালো লেগেছে।
আপনার ভালো লাগলে সবার ভালো লাগবে। কাজে আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি শিল্পের ক্ষেত্রে হয় কি, যখনই আমি এটার কোনো খুঁত ধরতে চাইবো, কোনো না কোনো দিক থেকে আমি কোনো না কোনো খুঁত করতেই পারব। কিন্তু আমার এক দেখায় আমি এতটুকু বলবো যে এক দেখায় আসলে সকলের অভিনয়ই আমার ভালো লেগেছে। এবং আমার আমি আমি খুব আশাবাদী যে আমি নতুন কয়েকজন অভিনেতা অভিনেত্রী, মানে টিনেজ যারা অ্যাক্টিং করলো, এবং ওদের অভিনয়ে আমি আশাবাদী, কারণ সামনে ওরাই অভিনয় করবে এবং সেই জায়গায় ওদেরকে আসলে আমি দেখতেও চাই।
ভাইয়া, বিশেষ প্রদর্শনী হলেও এটা চক্করের প্রথম শো, সেক্ষেত্রে মানে শোটা শেষ হওয়ার সাথে সাথে মানুষের যে উচ্ছ্বাস, একটা তৃপ্তি ঢেকুর, মানে একটা একটা সাউন্ড হলে একটা বোঝা যায়, বোঝা যায় কিন্তু আসলে কেমন সিনেমাটা, মানুষের তৃপ্তি আসলো কিনা।
হ্যাঁ,
আমাদের কাছে মনে হয়েছে এই সিনেমাটা দেখে অনেকেই তৃপ্ত।
আপনি দেখেছেন, আপনি তৃপ্ত কিনা?
হ্যাঁ, আমি দেখেছি, আমার কাছেও ভালো লেগেছে।
আপনার ভালো লাগলে সবার ভালো লাগবে,
মানে এই যে রিয়াকশনটা আপনার কাছে কেমন লেগেছে?
এবং আমার তাই বিশ্বাস। খুব ভালো, খুব ভালো। এই রিয়াকশনটার জন্য তো ভীষণ পরিশ্রম করেছি আমরা। এবং আমি একজন অভিনেতা হয়েও পরিচালকের সঙ্গে আমার অনেক বাহাস হয়েছে, অনেক তর্ক হয়েছে যে না, এই জায়গাটা বোধহয় আমাদের, আমরা পরস্পর পরস্পর দাদু বলি, দাদু মনে হয় এই জায়গাটা এই হওয়া উচিত, এই চেঞ্জ আসা উচিত ছিল, বা এই জায়গাটা অন্য জায়গায় করতে পারতাম। কিন্তু ফাইনালি আমি এসে যখন দেখলাম যেই ভাবনাগুলো আমার মাথার মধ্যে ছিল, হ্যাঁ, সেই ভাবনাগুলো এখন আর আমার মাথায় নাই, যেগুলোকে আমার আগে মনে হয়েছিল যে এই এই ত্রুটি, এটাকে আর একটু ঠিক করা দরকার। এখানে যে আমি সিনেমাটা দেখে I am happy.
আপনি আসার পর থেকে মানে অনেকেই অনেক ফুটেজ নিয়েছে, মানে আপনি এই যে হুইল চেয়ারে করে আসছেন, এটা অনেক দর্শক বিভ্রান্ত হতে পারে, আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, ও ক্লিয়ার করাকে মানুষের তো মানুষের তো অসুখ হয়, হয়তো আমারও একটা অসুখ হয়েছে কি, আমার পায়ে একটা ছোট্ট অপারেশন হয়েছে, একটা ফোড়া হয়েছিল, তো ও ওটারই অপারেশন আর কি, ডাক্তার অপারেশন করেছে এই আর কি।
হ্যাঁ, মানে সেটাই।
সবাই দোয়া করবেন যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে উঠি।
শিপন ভাই, এই যে ডেডিকেশন, একজন অভিনেতা তার অসুস্থ থাকা অবস্থাতেও চলে আসলেন, এটাকে আপনি কিভাবে দেখবেন? সে পর্দা এবং পর্দার বাইরে দুই জায়গায় ডেডিকেশন,
এটা এটা ডেডিকেশন না, এটা ওনার এটা দায়িত্ব, এটা উনি করবেই, বুঝছেন না?
সেই দায়িত্ব মতো জায়গা জায়গা
দায়িত্ববোধের জায়গা থেকেই আসছে, উনি ডেডিকেশনের জায়গা থেকে আসেন না, দায়িত্ব।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আমার এর আগে অনেক কাজ হয়েছে এবং যতগুলো কাজ হয়েছে নাটকের ক্ষেত্রে সবগুলো কাজই ভীষণ ভালো ছিল। তো এই কাজটার ক্ষেত্রে যখন আমাকে বলা হয়, আমরা যখন স্ক্রিপ্ট পড়তে যাই, স্ক্রিপ্ট পড়ার সময় আমি খুব এক্সাইটেড ছিলাম যে চরিত্রটা দুর্দান্ত এবং এই চরিত্রটা করতে হবে, তার জন্য শরাফ আহমেদ জীবনকে যদি কিছু টাকা দিতে হয় তাই দেবো। যাই হোক, চরিত্রটা আমার ভীষণ তখনই পছন্দ হয়। তারপরে কাজ করতে শুরু করলাম। আজকে হলে আসলাম, দেখলাম। আমি আসলে শুটিংয়ের সময় কাজ করতে করতে আমার প্রত্যাশা যতটুকু ছিল তার চেয়েও আমি আসলে বেটার সিনেমা পেয়েছি এবং আমি তৃপ্ত, আমার দেখে খুব ভালো লাগলো। আর আমাদের কলাকুশলী যারা ছিল এবং আমরা যারা সবাই একসঙ্গে অভিনয় করেছি, প্রত্যেকের অভিনয়ই ভীষণ ঠিকঠাক ছিল, খুব ঠিকঠাক ছিল। তো সবাইকে thanks দিতে চাই, পরিচালককে, খসরু ভাইকে, আর ডিওপি খসরু ভাইয়ের কথা বলছি, অভিনয় যারা করেছি আমরা, আমি, রৌনক, তারিন, আমাদের অবশ্যই দিনার একটা দুর্দান্ত চরিত্র, এবং সবাই অসাধারণ করেছে।
ভাইয়া
এবং সিনেমাটা দেখে অনেকটাই আমাদের সিনেমাই মনে হয়েছে যে আমরা আমাদের মতো করে এটা রহস্য গল্প, একটা মার্ডার মিস্ট্রি, দর্শক খুব উপভোগ করবে। এটা আজকে হলে দেখে বুঝলাম, যারা দেখলেন তারা সবাই উপভোগ করলেন। আমার ইন্টারভিউর চেয়েও আমার কাছে মনে হয় যে যারা দেখলেন তাদের ইন্টারভিউটা খুব জরুরি।
ভাইয়া ভাইয়া এক।
একটা আউটস্ট্যান্ডিং মেকিং, পরিচালক হিসেবে যে মেকিংটা দিয়েছেন আমাদের কাছে অসাধারণ মনে হয়েছে, কিন্তু।